৫০ লক্ষ টাকা ঋণে জর্জরিত স্বামী, সেজন্য ছেড়ে চলে গেলেন বউ। এরকমটা শুনে মনে করছেন কেমন বউ যে স্বামীকে ছেড়ে চলে গেলেন। ঘটনা এখানে অন্য। আপনারা ইউটিউবে টিয়া ইউটিউব চ্যানেল নামে হয়তো একটা চ্যানেল দেখেছেন, আবার ফেসবুকেও সৈয়দ ফ্যামিলি, তারপরে টিয়া, তারপরে হ্যাঁ আরো কিছু পেজ রয়েছে তাদের, যে লোকের নাকি দুইটা বউ, দুই সতীন নিয়ে তাই দুই সতীন এবং হাজবেন্ড মিলে ব্লগ ভিডিও বানায় তারা। এক কথায় বলতে গেলে মনে করেন এটা হচ্ছে সতীন ব্যবসায়ী। এরা নিজের আগে ভিডিও বানাতো, নিজের আগে ইউটিউবিং করতো, তারপরে যে বড় বউটা ছিল সেই বড় বউটা আবেগের ঠেলায় তার স্বামীকে আরেকটা বিয়ে করায় এবং স্বামীকে বিয়ের জন্য স্ট্যাটাস দেয় যে তার স্বামীকে সে বিয়ে করাতে চায়, কেউ যদি ইচ্ছুক থাকে তাহলে সে সেজন্য জোগাড় করে। ওই পাশ থেকে আখি নামের একটা মেয়ে তাদের সাথে যোগাযোগ করে এবং তারা তাকে বিয়ে করায় আর কি। জামাই এবং বড় বউ মিলে ওই ছোট ছোট আরেকজনকে বিয়ে করে, আখি নামের মেয়েটাকে বিয়ে করে, যে কিনা লোকটার দ্বিতীয় বউ হয়। এখন বিয়ে হওয়ার পরে তাদের তো ভালোই সংসার চলছে। এখন উপরে উপরে আমরা ভিডিও দেখে যা বুঝি যে ভালোই সংসার করছে, তারা ব্লগ ভিডিও বানায়, তাদের ভিডিওতে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তারা দুজনই সন্তানের মা হয়েছেন, ভালো কথা। এখন হয়েছে কি, এখন ওই যে বড় যে বউটা আছে, বড় বউটা সবসময় হাসি খুশি থাকে, সবকিছুই থাকে। তারা প্রেম করে বিয়ে করেছিল। ওই যে আহাদ নামে যে লোকটা সৈয়দ ফ্যামিলির, ওই তাদের স্বামীদের নাম হচ্ছে আহাদ। আহাদ নামের যে লোকটা, সে তাকে ওই তিশা, বড় বউর নাম হচ্ছে তিশা, তিশাকে প্রেম করে বিয়ে করেছিল। করার পরে তারপরে এই যে দাদা আবেগের ঠেলায় আবার আরেকজনকে মাঝখানে ঢুকাইছে। এখন প্রেম করে বা পরক্রিয়া করে সে কিন্তু ঢুকে নাই, তারা বিয়ে করাতে চাইছে, তার প্রস্তাবের মাধ্যমে তাদের বিয়ে হয়েছে এবং সবকিছু হয়েছে। এখন বিয়ে হওয়ার পর থেকেই এই লোকটা ভিডিওতে যেমন দেখায় সেরকম কিন্তু না। আপনারা যারা তাদের ভিডিও দেখেছেন তারা হয়তো তাদেরকে চিনেন, যারা দেখেন নাই তারা টিয়া নামের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো ওই লোকটা করেছে কি, আপনার বউকে সবসময়, ছোট বউকে একটু অবহেলা দৃষ্টিতে দেখে এবং সবসময় বলে যে তার বড় বউ ভালোবাসা মানে তিশা, ভালোবাসা মানে তার বড় বউ। তো ভালোবাসা মানে যদি তিশা, ভালোবাসা মানে যদি তোমার বড় বউ হয়, তাহলে এটারে কেন ঢুকাইছো মাঝখানে? হ্যাঁ, মানুষের জীবন নিয়ে খেলা খেলা করতে ভালো লাগে। এখন হচ্ছে যে এই লোকটা এই বড় বউয়ের নানান রকম আবদার মেটাতে গিয়ে বড় বউয়ের টাকায় গাড়ি কিনছে, বড় বউয়ের টাকায় দুইবার করে ঘরে ফার্নিচার চেঞ্জ করছে, বাসা পাল্টাইছে, সবকিছু করতে যায়া তারপরে আরেকটা বড় কাজ করে, সেটা হচ্ছে যে বড় বউয়ের যে 14 গোষ্ঠী আছে, বাপ মা ভাই ভাই বউ সবাইকে আয়না এই বাসার মধ্যে রাখে এবং এই যে সৈয়দ ফ্যামিলির যে আহাদ, এই যে দুই সতীনের যে স্বামী, তারা এই বড় বউয়ের পরিবারকে পালে। বড় বউয়ের পরিবারকে পালতে যায়, বড় বউয়ের সব পরিবারের চাহিদা মিটাতে যায় আজকে সে ঋণ হয়েছে 50 লক্ষ টাকা। এখন সেটা নিয়ে এক কথা দুই কথা ঝগড়া হয়ে ছোট বউ চলে গেছে বাবার বাড়ি, তার বাচ্চা সন্তানটাকে নিয়ে, তার ছোট ছেলে আছে একটা, ছেলেকে নিয়ে বাবার বাড়ি চলে গেছে। এই মুহূর্তেই সে নির্লজ্জ লোকটা করলো কি, বড় বউটাকে নিয়ে, বড় বউয়ের 14 গোষ্ঠী নিয়ে কক্সবাজার চলে গেল। তাহলে চিন্তা করেন, তাহলে চিন্তা করেন যে মানুষের বিবেক। তাহলে যদি তোমরা এগুলাই করো, আমার প্রশ্ন হচ্ছে, জনগণের প্রশ্ন হচ্ছে, আমরা যারা অনলাইনে তোমাদের ভিডিও দেখে তোমাদেরকে টাকা ইনকাম করতে সহযোগিতা করি, তোমাদের দুই সতীনের সারাদিন যা যা করো ওগুলা দেখাও, ভিউ কামানোর জন্যই তো দুইটা সতীন করছো, তো এগুলা যারা আমরা দেখি, এখন তারা আমাদের কথা হচ্ছে যে এরকম অন্যায় করা ঠিক হয় না একজনের সাথে, কারণ সে নিজের থেকে আসেনি, তাকে যেহেতু নিয়ে আসছেন আপনারা, তাকে উচিত ছিল প্রাপ্য সম্মান দেওয়া, প্রাপ্য ভালোবাসা, যত্ন, আদর সবকিছু দেওয়া। ভিডিওতে যা দেখান সেটা তো আসলে এরকম হলে তো সে রাগ করে বাবার বাড়ি যাইতো না, এটা ঠিক করেন নাই আপনারা, ঠিক আছে? এখনো সময় আছে, ভালো হয়ে যান। দুই বউ যেমন বিয়ে করছেন, দুই বউরে সমান অধিকার দেন, দুই বউরে সমান ভাবে ভালোবাসুন, আমরাও সেটাই চাই। অবহেলা কাউরেই করা উচিত না, অবহেলা কাউরে করলে এ কালে তো বদনামের শিকার হবেন হবেনই, পরকালে জবাব দিতে পারবেন না, ঠিক আছে? তো এখনই সংশোধন হয়ে যান, সংশোধন হয়ে সম্পর্কগুলোকে ঠিক করে ফেলুন, এটাই আমাদের পরামর্শ, এটাই আমাদের চাওয়া আপনাদের কাছে, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।